কি রে করিম বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
ভালো না রে বন্ধু রহিম, ভালো না।
কেন, তোর আবার কি হয়েছে? তোরা সবাই মিলে জোর করে তো আমাকে বিয়েটা করিয়ে দিলি, এখন বউয়ের কথায় উঠতে হয় আর বউয়ের কথায় বসতে হয়।
আমি তোর বিয়ের কথা পাকা করে ফেলেছি।
না বাবা, আমি বিয়ে করবই না।
কেন, তুই না বললি তোর বন্ধু করিম বিয়ে করে ফেলেছে, তুইও দ্রুত বিয়ে করবি?
না, আমার বিয়ের স্বাদ মিটে গেছে, এখন আর করব না।
কারণ কি?
কারণ করিমের সাথে আমার কথা হয়েছে, এখন নাকি তাকে বউয়ের কথায় উঠতে হয় আর বউয়ের কথায় বসতে হয়।
স্যার, আপনি আপনার ছাত্রকে একটু বোঝান, ও তো স্কুলে পড়ার সময় আপনার কথা খুব শুনতো। কেন, কি করেছে রহিম? ও তো বিয়ে করতে চাইছিল, তাই আমি মেয়েও ঠিক করেছিলাম, কিন্তু ওর বন্ধু করিমের বিয়ের পর সে আর বিয়ে করতে চাইছে না। করিম নাকি ওকে বলেছে বিয়ের পর তাকে বউয়ের কথায় উঠতে হয় আর বসতে হয়। কি আর কম দুঃখের কথা, এটা তো আমারও করতে হয়। আচ্ছা দেখি আমি রহিমকে পেলে বোঝাবো। কি রে রহিম, কি অবস্থা, কেমন আছিস?
আসসালামু আলাইকুম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শোন রহিম, তুই নাকি বিয়ে করতে ভয় পাচ্ছিস? একজন পুরুষের আবার বিয়ে করতে ভয় কিসের?
আপনাকে কে বলেছে?
তোর বাবা।
বাবার তো আর কে দিয়ে কাজ নেই, বিয়ে করে আমার জীবনটা জেলখানায় ভরে দিই আর কি।
আরে বেটা, আমরা হলাম আল্লাহর বান্দা। আল্লাহর প্রিয় বান্দারা বিয়ে করেছিল বলেই তো তাদের ঘরে সোনার সন্তানরা জন্মগ্রহণ করে আন্দোলন সংগ্রাম করে বুকের তাজা রক্ত ঢেলে ও জীবন বিসর্জন করে আমাদের দেশকে নতুন করে স্বাধীন করেছে।
ঠিক বলেছেন স্যার, আমি বিয়ের জন্য প্রস্তুত, আপনারা মেয়ে দেখেন।